গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো কয়েকদিন আগে এই যে বৃষ্টি আর ঝড় হলো, তো তারই একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ বেশ কয়েকদিন ধরেই, পাঁচ ছ দিন ধরেই আমি যেহেতু কোনো রকম ব্লগ ভিডিও শ্যুট করতে পারিনি, তো আগের এই ভিডিওটা ছিল যেদিনকে ঝড় বৃষ্টি হলো না, তো তখন ঠিক আছে। তো দেখো কিরম জল হয়ে গেছে আমাদের বাড়ির সামনেটায়। এই দেখো হাওয়া দিচ্ছে, তার মধ্যে জল হয়ে গেছে। হ্যাঁ, তো এরকমই আমাদের এখানে আর কি পরিস্থিতি ছিল। তো এর থেকে বেশি জল হয়নি। তো এই হলো গিয়ে আমাদের এখানকার সিচুয়েশন। আর এখন তো সকাল হয়েই গেছে, আর এখানে রান্না বসিয়েছি। এখানে হচ্ছে যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে ওয়েদারটা, তো সেদিনকে এই কারণে খিচুড়ি বসিয়েছিলাম, খিচুড়ি আর মাছ ভাজা, ঠিক আছে। আর এখানে টুকটাক কয়েকটা বাসন রয়েছে, তো সেগুলোই ধোয়ার আছে। আর মা এসেছে, মা আমার কাছে ছিল চার পাঁচ দিন।
কি হলো, শুয়ে পড়লি কেন তুই ওখানে?
দিদুনের সঙ্গে ঘুমাবে বললো, শুনলি না?
তাই না? ঘুমিয়ে পড়, নে ঘুমা ঘুমা।
চোখ বন্ধ করো।
তো এই যে ভিডিওটা দেখতে পারলে, এটা হলো সেদিনকের সন্ধ্যাবেলারই ভিডিও। তো বললাম না যেহেতু শরীরটা ভালো নেই, তো টুকটুক করে এর আগে ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু সবগুলো মিশিয়ে একটা ব্লগ তৈরি করতে পারিনি।
কি করছিস তুই?
জয় জয়।
কোথায়?
জয়।
কোথায়? কোথায়?
জয় এটা।
ওদিকে জল।
তো এই হলো রোববার দিনকার ভিডিও, এখান থেকেই স্টার্ট। তো এর আগের দুটো ব্লগ দেখলে, ছোট্ট ছোট্ট ব্লগ না, ছোটো ছোটো ভিডিও, তো এগুলো রোববারের আগের ভিডিও ছিল। তো এগুলোকে সব মিশিয়ে তো এই একটা ভিডিও করেছি। তো যেটা বলছিলাম, মম্পু আর মম্পুর পাপা যে রয়েছে একটা পুকুরের পাড়ে, তো এখান থেকে হলো রোববার দিনকার শ্যুট, আর এর আগের পার্টটা হলো দু তিন দিন আগেকার। হুম, তো দেখো এটা রোববার দিনকে ওরা দুপুরবেলা মিষ্টি আনতে গেছিলো, তো তার জন্য মাথায় সানগ্লাস, এখানে প্যান্ট, এখানে গেঞ্জি পরে রয়েছে, তো এটা পরেই গেছিলো, তো সেটা পরেই রয়েছে। আর আমি খাওয়াবো ওকে, এখনও স্নান টান সবই হয়ে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দেবো, খাইয়ে, তো এরপর রেস্ট নিয়ে একটু বিকেলের দিকে বেরোনোর কথা আছে।
তো দেখি বাবা কোথায় নিয়ে যায়। তো আমার যেহেতু শরীরটা বেশ কয়েকদিন ধরে ভালো ছিল না, তো সেই কারণে কোথাও বেরোয়নি, সারাদিন ঘরেই ছিলাম। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে বিকেল প্রায় ছটা, ঠিক আছে? তো অনেক দিন পর আজকের ভিডিওটা শ্যুট করছি, আর বেশ কয়েকদিন ধরে পাঁচ ছ দিন ধরে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, ওই এক সপ্তাহই ধরো। শরীরটা একটু খারাপ ছিল তো সেই কারণে। তো আজকে হলো রবিবার, এটা রবিবার দিনে শ্যুট করা ভিডিও। তো এখন এই বিকেলবেলা জাস্ট ঘুম থেকে উঠলাম। তো সকাল থেকে ভিডিওটা শ্যুট করেছি ঠিকই, তো অল্প অল্প করে ক্লিপ নিয়েছি, কি করেছি না করেছি, ঠিক আছে। তো চলো এখন একটুখানি বেরোবো আমরা, আমি, মঙ্ক, মঙ্কর বাবা। তো বিকেলবেলা একটু ঘুরে আসি, যেহেতু শরীরটাও ভালো নেই, বেশ অনেক দিন ধরে বাড়ির বাইরে সেরকমভাবে বেরোনো হয় না, ঠিক আছে। তো চলো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বারবার করে বলা যে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তো এবার থেকে রোজ বা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মাঝখানে যে এই একটা সপ্তাহ পুরো গ্যাপ গেছে, তো সেই ভিডিওগুলো তো আর দিতে পারবো না, কিংবা সেই ব্লগগুলোও আর যেহেতু শ্যুট করা নেই, এডিট করে যে পরে আস্তে আস্তে দেবো, তো সেরকমও কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো শরীরটা খারাপ ছিল বলেই একটু রেস্ট নিয়েছিলাম এ কদিন, কারণ দেখো ভিডিও খালি শ্যুট করে রাখলেই হয় না, তো সেগুলো এডিট করতে হয়। তো যেই পার্টগুলোয় কোনো ভয়েস নেই সেই ভয়েসগুলো আবার অ্যাড করতে হয়, তো অনেকটাই মানে পরিশ্রমেরও ব্যাপার থাকে এতে। তো ভাবলাম যেহেতু শরীরটা এখন খারাপ, তো এই কয়েকদিন একটু রেস্ট নিয়ে নিই, তো এরপর থেকে আবার সুস্থ হয়ে যাই, তো নতুন করে আবার ব্লগ দেওয়া শুরু করব, ঠিক আছে। তো চলো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা এখন যাব হচ্ছে আমাদের এখানে কল্যাণী হাইওয়েতে একটা চায়ের দোকান আছে, তো সোদপুর ঢোকার মুখেই, তো সামনে বেশ কয়েকটা ঝিল আছে। তো যেতে যেতে হয়তো আমরা ওখানে যখন গিয়ে পৌঁছাবো তো তখন হয়তো কোনো আলো পাবো না, ঠিক আছে, কারণ এখনই এখানে ছটা বাজে, তো এরপর আমরা যাব, হুম, তো অন্ধকার হয়ে যাবে, হালকা হালকা অন্ধকার হয়ে যাবে।
তো যদি আলো থাকতো তখন দেখতে পারতে বাইরের প্রকৃতিটা, বাইরের পরিবেশটা। তো সেটা আজকে তো আর পসিবল না। তো এরপরে নেক্সট একদিন যখন যাব ওখানে, তো একটু আলো থাকতে থাকতেই বিকেলের দিকে বার হওয়ার চেষ্টা করব বাড়ি থেকে, যেন ওখানে গিয়ে পৌঁছাতে পারি আলো থাকা অবস্থায়। তাহলে তোমাদের সঙ্গে বাইরের ভিউটা শেয়ার করতে পারবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
কত জল দেখেছিস, তাই না? দেখো কত গাড়ি যাচ্ছে, কত গাড়ি দেখেছো, অনেক গাড়ি যাচ্ছে, কত জল দেখেছো?
তো এই যে আমরা এখন ব্লগের এখন একদম শেষ পার্টে চলে এসেছি। তো ব্লগটা আর বেশি বড় করব না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.